সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। SR মেডিসিন বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমার ভিডিওটিতে যে সিরাপটি দেখতে পাচ্ছেন এটির নাম Gastalfet, যার প্রস্তুতকারক হচ্ছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকে আমার ভিডিওটিতে এই গুরুত্বপূর্ণ সিরাপ সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা, কিভাবে খাবেন এবং এর সঠিক ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে, এবং ভিডিওটি সবশেষে জানিয়ে দেব এর বাজার মূল্য সম্পর্কে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে ভিডিওটি। এই Gastalfet সিরাপটির মধ্যে রয়েছে সুক্রালফেট ওয়ান গ্রাম, যা সাধারণত gastric ulcer, peptic ulcer, duodenum ulcer এবং ক্রনিক আলসারের জন্য নির্দেশিত হয়ে থাকে। এই আলসারটি পাকস্থলীজনিত আলসার, যেমন আলসার দুই রকমের হয়ে থাকে, পেপটিক ও ডিওডেনাম। পেপটিক আলসার সাধারণত কিছু লক্ষণ দেখা যায়, যেমন খালি পেটে থাকলে পেটে জ্বালাপোড়া করা, গ্যাস রিফ্লাক্স করা, যেটাকে আমরা জিআরডি বলি, এর জনিত সমস্যা থাকে, কিন্তু খাওয়া কিছু খেয়ে নিলেই এই ব্যথাটা চলে যায়। এবং ডিওডেনাম আলসারটি হচ্ছে সাধারণত ভরা পেটে থাকলে এই ব্যথাটি ঠিক বুকের মাঝখানে ডিওডেনাম এরিয়ায় জ্বালা যন্ত্রণা করে। এই জনিত সমস্যা থেকে মুক্তি পেতে আজকে আমার এই সিরাপটি নিয়ে ভিডিও তৈরি করা। চলুন এবার জেনে নেওয়া যাক এর খাওয়ার নিয়ম সম্পর্কে। এই সিরাপটি যারা প্রাপ্তবয়স্ক তারা অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে অথবা এক চামচ থেকে দুই চামচ দিনে তিনবার অথবা দুইবার রোগের তীব্রতা অনুযায়ী খাওয়ার আধা ঘন্টা আগে খালি পেটে সেবন করতে হবে। অথবা এই সিরাপটি সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে বা ডোজ নিয়ে আপনি নিচে আমাকে ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আপনার প্রশ্ন উত্তর দেওয়ার জন্য প্রস্তুত থাকব। চলুন এবার জেনে নিয়ে যাক গর্ভাবস্থা বা স্তনদানকালে এই সিরাপটি খাওয়া যাবে কিনা। গর্ভাবস্থা এবং স্তনদানকালে এই সিরাপটি সম্পর্কে তেমন কোনো সুপরিলক্ষিত তথ্য পাওয়া যায়নি, তবে একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা এই সিরাপটি ব্যবহার করা যাবে কিনা সে পরামর্শটি নিতে পারেন। তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে এই সিরাপটি সংরক্ষণ করার চেষ্টা করবেন, শিশুদের হাতে নাগালের বাইরে রাখবেন। এবং আপনাদের জানিয়ে দিই এই সিরাপটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। আমার ভিডিওটিতে যে সিরাপটি দেখতে পাচ্ছেন এটি একটি একশো এমএল সিরাপ, যার বর্তমান বাজার মূল্য আড়াইশো টাকা। দুইশো এমএল এর সিরাপের দাম চারশত টাকা এবং এর ট্যাবলেট ফরমেশনও পাওয়া যায় বাজারে, যার প্রতি পিস মূল্য চার টাকা করে। তাহলে ভিডিও আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দেবে, নিচে কমেন্ট বক্সে আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে জানাতে পারেন। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।